এই NGO-র নামে ব্যক্তিগত তথ্য চুরি, এরকমটাই অভিযোগ উঠছে কালিকাপুরে। কালিকাপুরে NGO-র নামে ব্যক্তিগত তথ্য চুরির অভিযোগ উঠছে। ব্যক্তিগত তথ্য চুরির অভিযোগ কালিকাপুরে NGO-র নামে। বেশ কয়েকজন আজকে কালিকাপুরে দেখা যায়। কলকাতার কালিকাপুরে বস্তিতে আর্থিক সহায়তার নামে বাড়ি বাড়ি সার্ভে। কথা বলবো, বিস্তারিত জানবো প্রতিনিধি বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, কতজন, কারা, কোথা থেকে এসেছিল, কি করছিলেন তারা?
এখন দুজন মহিলা তারা এসেছিলেন kalikapur বস্তিতে। এর আগেও তারা এসেছিলেন, বিভিন্ন নাম সংগ্রহ করেছিলেন। তবে আজ যেটা তারা করতে শুরু করেন, বিভিন্ন সাদা কাগজের শিট এবং তাতে লেখা রয়েছে যে তাদেরকে আর্থিক সাহায্য দেওয়া হয়েছে, এই মর্মে সই করানো হচ্ছে বা টিপ ছাপ দেওয়া হচ্ছে এবং সেখানে কি কি তথ্য দেওয়া হচ্ছে সেই ফর্মে আধার কার্ডের নাম্বার এবং তার সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, অর্থাৎ কোন ব্যাংকে তার অ্যাকাউন্ট এবং অ্যাকাউন্ট নাম্বার এবং IFSC code number, অর্থাৎ ব্যক্তিগত তথ্য সমস্ত, অর্থাৎ আধার কার্ড থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস সমস্তটাই আর্থিক সাহায্য নেওয়ার নাম করে এই তথ্যগুলো তারা সংগ্রহ করছিলেন।
আর্থিক সাহায্য কি আগে পেয়েছেন ওরা?
এবং
আগে থেকেই পেয়ে গেছেন ওরা, এরকম কিছু তথ্য আছে?
না, অথচ তারা কেউ আর্থিক সাহায্য পাননি। তাদেরকে মুখে বলা হচ্ছে আর্থিক সাহায্য দেওয়া হবে, কিন্তু তাদেরকে যেটা লিখিয়ে নেওয়া হচ্ছে সেখানে লেখা রয়েছে স্পষ্ট যে তারা আর্থিক সাহায্য এই অ্যাকাউন্টে পেয়েছেন, সেই মর্মে তারা সই করে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আর এই বিষয়গুলো যখন তারা করছিলেন, স্বাভাবিকভাবেই প্রথমে তাদেরকে কাউকে বলা হয়েছে যে তাদের শারীরিকভাবে চিকিৎসার জন্য আর্থিক সাহায্য, কাউকে বলা হয়েছে যে তিনি বিধবা বা তার আর্থিক সঙ্গতি নেই, এরকম নানা রকম ভাবে তাদের নাম সংগ্রহ প্রথমে করা হয়েছিল। তারপর সেই নামে নামে প্রত্যেকের বাড়িতে গিয়ে বিশেষ করে মহিলাদেরকে টার্গেট করা হয়েছিল এবং সেই কাজ যখন করা হয় সেই সময় কিছু মানুষের সন্দেহ হয়, তারা কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করেন এবং কলকাতা
ওকে। আর এই NGO কর্মীরা কি বলছেন? কারণ কাউন্সিলরই অভিযোগ করেছেন স্থানীয় থানায়, তারপরে এদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। ওই NGO-র কর্মীরা কি বলছেন দেখুন, যাদের নিয়ে বিতর্ক।
সিটের থেকে যেখানে আর কি এরকম ফ্ল্যাট হয় সেখানে রিলিফ ডিস্ট্রিবিউশন হয়। সাথে সাথে আর একটা জিনিস দেওয়া হয়, সেটা হচ্ছে ইউসিটি, আনকন্ডিশনাল ক্যাশ ট্রান্সফার। সেটাই আমরা আজকে করতে এসেছিলাম। মানে খুব দুস্থ, ইনকাম করতে পারে না, একা মহিলা আছে, তার বাচ্চা সেপারেট হাজব্যান্ডের থেকে, অনেক দিন ধরে কোনো ডিজিজে ভুগছে, সেই রকম কিছু মানুষকে মানে চিহ্নিত করা, লোকাল মানুষই আর কি চিহ্নিত করবে। এবার তাদের ওই অ্যাকাউন্টে এখানে 2400 টাকা করে দেওয়া হবে। যেহেতু আমরা কোনো ক্যাশ হাতে দিই না, সব অ্যাকাউন্টেই ট্রান্সফার হয়, সেই জন্য সেটার প্রসেস হচ্ছিল আজকে। আমরা এখানে 60 ফ্যামিলিকে চিহ্নিত করা হয়েছে।
আজকে সকালবেলা আমার কাছে খবর আসলো যে এরকম 3 নম্বর কালিকাপুরের ওখানে কিছু লোককে সই করানো হচ্ছে, ফর্ম ফিল আপ করানো হচ্ছে, তাদেরকে টাকা দেওয়ার নাম করে। এরকম একটা সাদা কাগজ যেখানে কোনো NGO র নাম নেই, যেখানে শুধুমাত্র লেখা আছে মাল্টিপারপাস ক্যাশ ট্রান্সফার বলে একটা ফর্ম, সাদা কাগজের ফর্ম। সেখানে ওখানকার লোকেদের সমস্ত ডকুমেন্টস কালেকশন করা হচ্ছে, মানে তার আধার কার্ড, তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, এবং তাতে লেখা আছে যে 2400 টাকা করে আমার অ্যাকাউন্টে প্রদান করা হয়েছে, আমি সে টাকাটা পেয়ে স্বেচ্ছায় সই করছি, কিন্তু এখনও সে টাকা তারা পাননি। তো সেইখানে দাঁড়িয়ে একটা খটকা লাগে। খটকা লাগাতে আমি তাদেরকে ডেকে যখন জিজ্ঞেস করি তখন তারা বলে যে এটা আমরা কোনো কাজ করছি না, এটা দিল্লির একটা সংস্থা কাজ করছে। তারপরে আমি থানায় অভিযোগ জানাই। আমার মনে হচ্ছে এখানে কোনো বৃহৎ কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে, কারণ যা যা ডকুমেন্টস নেওয়া হচ্ছে একটা গরিব মানুষের ব্যাংকের অ্যাকাউন্ট শূন্য করে দেওয়ার পক্ষে যথেষ্ট।
আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে সতর্ক করেছিলেন। আগেই ভিন রাজ্য থেকে এসে তথ্য চুরির অভিযোগ করেছিলেন মুখ্যমন্ত্রী। তথ্য চুরি রুখতে পুলিশ প্রশাসনকে সতর্কও করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি শুনছি অনেক বাইরের লোক, কেউ আসাম থেকে, কেউ ইধার থেকে, কেউ উধার থেকে, বিভিন্ন লোক বিভিন্ন এলাকায় ঢুকছে। ঢুকে এমনকি আমাদের সমর্থকের কাছেও তার নাম্বার, তার প্যান কার্ড নাম্বার, তার আধার কার্ড নাম্বার, তার ফোন নাম্বার, সে কি করে তার ডিটেলস নিয়ে চলে যাচ্ছে অফিসারদেরও। আমি পুলিশকে বলবো বি অ্যালার্ট।
নিয়ে রাজনৈতিক তরজাও তুঙ্গে।
এ বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক আগেই সতর্ক করেছিলেন। বিজেপির নানা চক্রান্ত, উদ্দেশ্য প্রণোদিত কিছু বিষয় তো আমরা দেখতে পাচ্ছি। ফলে বিভিন্ন NGO বা বিভিন্ন সংস্থা সংগঠনের নাম করে কিছু লোক বাইরে থেকে এসে হঠাৎ সমীক্ষার নাম করে তথ্য চাইছে, এরকম যাকে তাকে কাউকে দেবেন না। এবং সন্দেহজনক কেউ এলে বা বহিরাগত এই ধরনের কেউ এলে স্থানীয় প্রশাসন বা যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের সঙ্গে যোগাযোগ করুন। এইভাবে নিজেদের বা পারিবারিক পরিচয়, তথ্য এগুলো তাদের হাতে তুলে দেবেন না। এটা আমরা বারবার বলছি, সতর্ক থাকুন এবং স্থানীয় যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের সঙ্গে যোগাযোগ করুন।
মিথ্যে কথা বলে লাভ কি আছে? তৃণমূল তো সবই বলছে, 1500 কেজির বাচ্চা থেকে শুরু করে হোম ডেলিভারি সবই আমরা শুনেছি। কি জলপাইগুড়ি দার্জিলিং এর ব্যাংক চাষও শুনে ফেলেছি। তৃণমূলের বলা নিয়ে বাংলার মানুষ ভাবছেন না, কিন্তু বাংলার মানুষ একটাই ভাবছেন যে 108 নম্বর ওয়ার্ডের মধ্যে তো গুলশান কলোনিও পড়ে, সেখানে একটা ফ্ল্যাটে 20,000 ভোটার, সেটাও তো আমরা দেখেছি। কে কার তথ্য কোথায় দিচ্ছেন, কোথায় চুরি হচ্ছে, কে তথ্য নিচ্ছে, এটা তো রাজ্য পুলিশের দেখার কথা, এটা তো আর বিএসএফ এর দেখার কথা নয়। তাহলে অসুবিধাটা কোথায়? অভিযোগ শুধু করলে হবে, সব দোষী বিজেপির আর সব ভালো তৃণমূলের।
খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। আর আরও জোরালো তথ্য পুলিশের হাতে। দেখা গেল সিসি ক্যামেরা ফুটেজ পাওয়া গেছে নিউ টাউনের ফ্ল্যাট থেকে যাত্রাগাছি খাল পর্যন্ত নীলবাতির গাড়ি। তাহলে কি ওই গাড়িতেই নিয়ে যাওয়া হয়েছিল দেহ?
28শে অক্টোবর রাত 8:35, নিউ টাউনের যাত্রাগাছির রাস্তায় নীলবাতির গাড়ি। সিসি ক্যামেরার এই ফুটেজই এখন পুলিশের হাতে। 30 অক্টোবর রাতেই যাত্রাগাছির খালপাড় থেকে উদ্ধার হয় সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার ক্ষতবিক্ষত দেহ। স্বপন কামিল্লা, বাড়ি পশ্চিম মেদিনীপুরের দাঁতনে, সল্টলেকের দত্তাবাদে সোনার দোকান। অভিযোগ, গত 28 অক্টোবর এই সোনা ব্যবসায়ীকে অপহরণ করা হয়, নিয়ে যাওয়া হয় নিউ টাউনের বহুতলে। 30 অক্টোবর নিউ টাউনের যাত্রাগাছি থেকে ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। এরপর 1 নভেম্বর জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে নিহতের পরিবার। এই ঘটনার তদন্তে একাধিক জায়গার সিসি ক্যামেরা ফুটেজ উদ্ধার করেছে পুলিশ। তাতে দেখা গেছে 28 তারিখ রাতে নিউ টাউনের ফ্ল্যাট থেকে বেরোচ্ছে নীলবাতি লাগানো গাড়ি। নিউ টাউনের নতুন ব্রিজ হয়ে যাত্রাগাছি খালের কাছে পৌঁছয়।
নিউ টাউন সেলফি ব্রিজ হয়ে একেবারে যাত্রাগাছি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার উপরেই এই যে সিসি ক্যামেরা ফুটেজ, এই ক্যামেরা ফুটেজেই কিন্তু একেবারে বিডিও যে গাড়িতে করে দেহ ফেলতে যাওয়া হয়েছিল, দেহ ফেলে পরবর্তী ক্ষেত্রে যে ফিরে আসে, এই যে গোটা ফুটেজ ইতিমধ্যেই পুলিশ সংগ্রহ করেছে। এই সেই সিসি ক্যামেরার ফুটেজ, যা দেখেই কিন্তু একেবারে দেহ যে একেবারে লোপাট করার চেষ্টা করা হয়েছিল এবং যাত্রাগাছি খালপাড়ে ফেলা হয়েছিল, গোটা বিষয়টি কিন্তু একেবারে প্রকাশ্যে আসে।
নিউ টাউনের বহুতলের কাছে এক প্রত্যক্ষদর্শী দাবি করেছিলেন 28শে অক্টোবর রাতে একজনকে বিডিওর গাড়িতে অচৈতন্য অবস্থায় তোলা হয়।